কাউকে ছোট করার জন্য না, শুধু বোঝার জন্য পোস্টটা করা। একজন ফুড ব্লগারের মাসিক ইনকাম 10 লাখ টাকা। হিরো আলমের বাৎসরিক ইনকাম কোটি টাকা। জীবনে স্কুলে না যাওয়া অপু ভাই নামের এক টিকটকারকে বাংলাদেশের থেকে দুবাই নিয়ে যায়, তাও কোটি টাকা গাড়ি দিয়ে বিমানবন্দর থেকে রিসিভ করে শোরুম উদ্বোধন করার জন্য। আর একজন ডিসেন্ট গুগল, মাইক্রোসফটের ইঞ্জিনিয়ারও মাসে 10 লাখ টাকা পায় না। ঢাকা মেডিকেলে পড়া ডাক্তাররা মাসে 25,000 টাকা বেতনের দাবিতে রাস্তায় পুলিশে মার খায়। বুয়েট থেকে পাশ করা ছেলে তাও শুরুতে 50,000 টাকা বেতনে একটা জব পায় না। বর্তমান সমাজ বিশ্ব ব্যবস্থায় পড়ালেখা জ্ঞান অর্জন খুব রিস্কি ইনভেস্টে মনে হচ্ছে। আমার বিশ্বাস আগামী দিনগুলোতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী হওয়ার পরিবর্তে ফোটাপ্পি, রাফসানদা ছোট ভাই, হিরো আলম, সালমান মুক্তাদির অপু ভাই বা কাপড় ব্লগার হওয়ার স্বপ্ন দেখবে।